সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, যুক্ত আছি গুপ্তছড়া ব্রিজ থেকে। তো একটা বিষয় সবসময় লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে সন্দ্বীপে রাতের বেলায় বেশি রুগী পারাপার করা হয়। কেন জানি না, হাসপাতাল থেকে প্রতিনিয়ত রাতেই কেন রুগীদেরকে চট্টগ্রামে রেফার করা হয়। আজকে আমরা এখানে আছি বেশ কিছুক্ষণ ধরে। এখানে দেখলাম যে কি এর আগে দুটি রুগী পারাপার করা হয়েছে, এখন আরেকটি রুগী। আমরা হাসপাতালেও খবর নিয়েছি, হাসপাতালেও আরও রুগী রয়েছে, তাদেরকে রাতের বেলায় চট্টগ্রামে রেফার করা হয়েছে, চট্টগ্রামে নিয়ে যেতে হবে। তো এখানকার যারা আছেন, অনেকে আছেন, তারা আমাকে যে বিষয়টি জানিয়েছেন, ভাই এই বিষয়টা একটু তুলে ধরুন, সেটি হচ্ছে সন্দ্বীপে আমরা প্রায় সময় দেখি রাতের বেলায় রুগী পারাপার করা হয়, এটি জন্য তাদের একটা ক্ষোভ। আমার একটা ভাই বলছিলেন, আপনারা যাই হোক, অনেকের এটা নিয়ে কিন্তু বেশ ক্ষোভ আছে। হাসপাতালগুলো যদি প্রপার ট্রিটমেন্ট করে যদি দিনের বেলায় যাতায়াত করাতে পারে বা নদী পারাপার দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে ভালো হয়। এ নিয়ে কিন্তু ক্ষোভ আছে। এখানে যারা এখন একটা রুগী নিয়ে যাচ্ছেন হার্ট অ্যাটাকের, তাদেরও একই কথা যে তাদেরকে যদি দিনের বেলায় যদি রেফার করা হতো তাহলে কিন্তু তারা অনেক কষ্টে।
এই দুইটা রোগী নিয়ে গেছে, এটা হলো তিনটে গেছে।
তিনটা না, এটা আচ্ছা, কারণটা কি?
হ্যাঁ, এটা
এটা বেশিরভাগ সময় রাত্রে দেখি যে কি আমরা রুগী পারাপার করতে, কারণটা কি?
এখানে কারণ হয়েছে সবগুলো ঠিকই আছে, দিবের পরে আপনার সন্ধ্যে বাড়ি যাবে, এটা আমি কাহিনীটা বুঝলাম না।
সন্ধ্যে কি রোগ বাড়ি যায় নাকি ইয়ে বাড়ি যায়?
মানে সন্দ্বীপের থেকে মনে করেন যে বা বিভিন্ন রকম মেডিকেলের থেকে রুগী নিয়ে যায় বেশি, দিনের বেলা কম যায়।
দিনের বেলা কম দেয়।
হ্যাঁ, দিনের বেলা কম যায়, সন্ধ্যে বেশি যায়। একটু আগে দুটা নিয়ে গেছে ওই অ্যাক্সিডেন্টে, আর এখন একটা নিয়ে গেছে ফাটাস থেকে।
হ্যাঁ,
তো আমাদের মানে কি একটা যদি, হ্যাঁ একটা
মানে দিনের বেলা একটা রুগীও যায় না,
হ্যাঁ
যদি
দিনের বেলা একটা রুগীও যায় না, সবগুলো রাত্রের বেলা হয়।
হ্যাঁ, দিনের বেলা কি রুগী কি হয়েছেন আবার কোন চাই?
মানে দিনের বেলা একটা রুগীও যায় না, সবগুলো রাতের বেলা হয়, মানে বিপদমুখী টাইমে।
কারণটা কি? কারণটা কি? কারণটা কি এটার?
এটার কারণটা আপনারা এটা হাসপাতালে জিজ্ঞাসা করতে পারেন,
হ্যাঁ,
রাত তো আবার কষ্ট, রাত্রে রুগী পারাপার করতে কষ্ট না?
ওইখানে জিজ্ঞাসা করলে পুরো ডিটেলস সবকিছু পেয়ে যাবেন।
অনেক কষ্ট।
অবশ্য কষ্ট না,
অনেক কষ্ট গরিব দুঃখী
এখন আপনার
এখন
মানুষের কষ্ট
2 কিলোমিটার আড়িয়ে রোগীরা নিয়ে গেছে।
অন্ধকার সবকিছু, এখন
এখন এই যে স্পিড বোটে কত টাকা নিতেছে?
7,000 টাকা,
7,000 টাকা,
7,000, অনেক
7,000, 6,000, 5,000,
না
টাইমে কারো কারো
7,000, 6,000, 5,000,
না বেশি 7,000 8,000 টাকা,
থেকে 14,000 টাকা নেয়,
7,000 টাকা।
7,000 8,000 টাকা।
7,000, 8,000 বা 5,000।
14,000 টাকা নিচে যে এরকমও প্রমাণ আছে।
ওদের কাছ থেকে মনে হয় 5,000 টাকা নিয়েছে না এখন?
হ্যাঁ,
হ্যাঁ, এর আগে গেছে এটা 7,000 টাকা।
না, ওর সাথে কথা বলছিলাম মনে হয় 5,000 টাকা লাগে। তো শিওর যায় না, যা হোক না কেন, তো দিন হলে তো আমরা হয়তো এই যে
এটা আমরা শিওর জানি না, কিন্তু আমরা জানি যে 7,000 টাকা আমরা কি কম 12
হ্যাঁ,
250 টাকা।
500 1000 টাকা
মানে
500
যেতে পারতো না,
আমার এক কাজিন থেকে 14,000 টাকা নিছে
250 টাকা।
আর যা হোক না কেন এটা
এটা
রাত, তাও 12টা বাজে, মানে পুরো কন্ট্যাক্ট।
হয়তো 12টা বাজে কন্ট্যাক্টে। এটা আসলে ডাক্তাররা একটু বিবেচনা করা উচিত যে
হ্যাঁ, বিবেচনা,
এই রোগীটা রাখি লাভ কি, যে রোগীটার অবস্থা খারাপ,
সন্দ্বীপের রুগীর অবস্থা যদি ওরা তো বুঝেই,
হ্যাঁ
দিন দেখে দিনে একটু
অবস্থা
অবশ্যই বুঝে।
ভালো।
বুঝে যদি তারা প্রথম থেকে একটা সিদ্ধান্ত নেয় যে আমরা বিকেল বেলার আগেই রুগীটা পাঠিয়ে দেবো, তাহলে
হ্যাঁ,
ও তো একটা আছে তো দেখেন, একটু আগে আছে তো দেখেন, আপনি দেখেন, ও তো দেখেন, একটু দেখেন, একটু আছে, একটু সিটিং দেওয়ার কথা ছিল, যেতেন না, না ও যাইতো না, ভয় পাইছে আশা করি, তো এই কারণে যেতে পারেন না।
রুগী। হ্যাঁ, আচ্ছা, আপনি কই যাবেন? যাবেন না, রুগী লোক আসছে না, তাহলে সমস্যাটা না।
ওকে রকি বলো।
যাই হোক, আমরা দেখতে পাচ্ছি চারজন ভাই আসছেন, তারাও কিন্তু রুগী।
ওইটা যদি ছাড়ে দিত তাহলে ভালো হতো।
হ্যাঁ, এরা এরা কি আসতেছে?
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, কি অবস্থা ভাই বলো দেখি সমস্যা।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছে। কি?
আসলে আমরা ভালো থাকলে তো ভাইয়া আমাদের সন্দ্বীপের মানুষ ভালো না, এটা তো জানেনই ভাইয়া। তো আমি গত পরশু দিন একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে আপনার ওই আমি যখন রাত 1টা 2টা বাজে তখন আমার ফ্রেন্ডের কাছে একটা কল আসছিল, বাট আমার ফ্রেন্ড আরেকটা ফ্রেন্ডে ওর কল দিয়েছিল যে এরকম এরকম একটা ইমার্জেন্সি ব্লাডের প্রয়োজন, এ পজিটিভ। তো সম্ভবত বলছে আমি ফ্রেন্ড তুই দে, তাহলে আমি তো দিছি যে কিছুদিন আগে হয়েছে, আমার ভয় করতেছে, এখানে আব্বু মুসিল লেতেছে এই জন্য দিচ্ছি না। তো যাই হোক ও দিচ্ছে। তো পরে দেওয়ার পরে যে আমি অনেকক্ষণ লক্ষ্য করছি একটা জিনিস, সেটা হচ্ছে যে ওদের রুগীটা হচ্ছে যে অনেক ইমার্জেন্সি স্বর্ণদ্বীপে আর কি।
হ্যাঁ,
তো ওই একটা বাচ্চা হয়ে মারা গেছে ওই ডেলিভারি রুগীটার। পরে দিয়ে আপনার রাতের মনে হয় প্রায় 3টা 4টা বাজতেছে, পরে দিয়ে আপনার ওইখান থেকে আনি আমার ব্লাড দিয়ে ফ্রেন্ডে, পরে দিয়ে এখানে আসছে আর কি কুমিরে কাটে।
কারণ ক্লিয়ার হইতেছে না এদিকে।
তো ওদেরকে এক একজনকে স্পিডের জন্য কল দিচ্ছি, ধরতেছে না। আর আপনাদের একটা স্পিড বোট দিছে, সেটা হচ্ছে যে ওই যে জরুরি হিসাবে একটা স্পিড বোট দিছে বড় কখন সাপ, উনি ওইটা ওই ওই স্পিড বোটটা আপনার ওই ইয়েতে ফেরিতে ওই ইয়েতে আটকাছে আর কি।
আটকা আছে।
তো পরে দিয়ে আমি
12টা বাজে তো
পরামর্শটা দিবেন, ওই যে ফেরি সার্ভিসের জন্য পরামর্শ দিবেন, ঠিক আছে?
জি জি পরে আমি আপনার এইখানে আরেকটা কল দিচ্ছে, উনি ওইদিকে নাকি কি একটা ঘাট আছে, আমার শিউলি মনে পড়তেছে না, ওই ঘাটে আপনার ইয়ে আর কি স্পিড বোট। তো পরে দিয়ে উনি আগে কল দিচ্ছে, কল ধরার পরে দিয়ে বলতেছে 7,000 টাকা লাগবে। তাই বলছে ভাই টাকা তো সমস্যা না, আপনি আসেন, আর রুগীটা তো ইমার্জেন্সি। পর হ্যাঁ অন্য একটা ঘাট, ওই সামনে কি একটা ঘাট আছে,
এটা 7,000 টাকা কারা বলছে যে অন্য একটা ঘাটের
বাঁশবাড়ি
না, গাছুয়া ঘাট, গাছুয়া ঘাট।
বাঁশবাড়ি না কি একটা ঘাট আছে, গাছু ঘাট, গাছু ঘাট, হ্যাঁ ওইখানে একটা ইয়ে বলছে যে 7,000 টাকার নিচে যাবে না। আর ও বলছে যে আমি আমার মালিকের সাথে কথা বলি আর আপনারা কন্ট্যাক্ট করেন, তারপর আমি আসবো। আমি বলছি যে ভাই এখানে আসেন না, আপনারা এখানে না থাকলে আপনি কন্ট্যাক্ট করবেন কিভাবে, ওইখানে থাকলে তো কন্ট্যাক্ট করতে পারবো না। তো পরে দিয়ে এখানে আসছে, আসার পরে দিয়ে আমরা প্রায় রাতে 7টা 7:30 5টার কাছাকাছি। এরপরে যে আপনার ও এখানে 7,000 টাকার জন্য তর্ক বিতর্ক করি আপনার, তাও স্পিড বোর্ডে তুলে ছাড়তেছে না। মানে রুগীটা খুবই একটা ইমার্জেন্সি, একেবারে লস নাই, খুব একটা ব্লাডের শূন্যতা, মানে ব্লাড পুরো নাই বলতে চলে, রুগীটাও না থাকার অবস্থায়। তো পরে যে আপনার এখানে 7,000 টাকা তর্ক বিতর্ক করিয়ে লাস্টে ছাড়ছে, সারিয়ে গেছে আর কি। তো ভাই আমরা একটা জিনিস লক্ষ্য করবো ভাই, সবাই যারা যারা স্পিড বোর্ডে দায়িত্বে আছেন অথবা যারা যারা কোম্পানিগুলো আছেন ভাই, এগুলোর প্রতি একটা রিকোয়েস্ট থাকবে ভাই, টাকা তো সবাই কামায় ভাই, টাকা তো সবাই কামায়, আমিও কামাই, আপনিও কামান, অথবা ভিক্ষুকও কামাই, তারপরে যে হচ্ছে মুসিও কামাই, সবাই কামাই।
অবশ্যই।
তো টাকার জন্য তো আসলে মানুষ তো মিথ্যে করা যাবে না ভাই। হয়তো কারো থেকে 10,000 টাকা নিবে, কারো থেকে 5,000 টাকা নিবে, কারো থেকে 3,000 টাকা নিবে ভাই, তৌফিক বলে নিবে ভাই। আর টাকার জন্য তো ভাই মানুষকে তো মানুষকে মারি ফেলতে পারবে না ভাই। আর ওইরকম যদি মানুষত্ব মানুষ থাকে ভাই, তাহলে এটা আর কিছু বলার নাই ভাই।
এই আজকের জন্য এইটুকু বলার ছিল। আর সন্দ্বীপের মানুষের জন্য ভাই সবসময় সব স্পিড বোর্ডের দায়িত্ব আছেন, যারা ঘাটের দায়িত্ব আছেন, এগুলো যাতে সবসময় অ্যালার্ট থাকে এবং সবসময় যাতে নাম্বারগুলো খোলা রাখে, এই দৃষ্টি আপনাদের প্রতি আকর্ষণ করছি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আর ওই যে ইয়ের সাহেবের যে নূর মোস্তাফা খোকন সাহেবের যে একটা স্পিড বোট চালু করছে, এটা আপনি পরামর্শটা কি?
যে
পরামর্শটা হচ্ছে
এটা নিয়ে পরামর্শ হচ্ছে যে ভাই যেরকম একটা সার্ভিস দেওয়ার প্রথমে কথা ছিল, আসলে সেটা হচ্ছে যে এটা তো আপনার এখানে ইয়েতে এই আপনার কি বলে এটা রাতের বেলাটা বলতে ওই দিন আসছি যে তখন দেখছি আপনার ওইটা কল ধরতেছে না।
রাতের বেলাটা কিভাবে থাকা?
প্রথমে কল দিয়েছিলাম আমি মেডিকেল থাকা অবস্থায়, পর আপনার
কাকে কল দিচ্ছেন আপনি? কাকে কল দিচ্ছিলেন?
ওই যেই দায়িত্বে আছেন স্পিড বোর্ডে ওই বোটের ইয়েকে কল দিছি আর কি, যার মাধ্যমে বোট ইয়েতে, পরে উনি মোবাইলে সংযোগ দেয় নাই, পরে কলে ঢুকে নাই, অনেকগুলো কল দিচ্ছে, প্রায় 10-20টার কম হবে না। তো পরে দিয়ে আপনার যাই এখানে একটা আরসে ম্যানেজ হয়েছে, আর ওদের ওইটা দেখতেছি যে আপনার ওই ইয়েতে উঠে রয়েছে, ফেরিঘাটের ইয়েতে উঠে রয়েছে, জোয়ার নাই তখন। তো ভাই এটা যদি জাহাজের ওই পাশাপাশি ব্রিজের এখানে রাখে তাহলে এটা সমস্যা কোথায়? এটা কি চুরি করে কেউ নিয়ে যাবে নাকি এটা কি কোনো সমস্যা হয় ভাই? আর রাতের জন্য যদি ওই সেবাটা যদি আমাদের সবাইকে দিত, হ্যাঁ ওই সবাইকে সেবাটা যদি সবাইকে দিত আমরা আরো বিশেষ করে খুশি হইতাম এবং সন্দ্বীপের মানুষ আরো একটা হ্যাঁ কিছুটা সুবিধা দিত।
রাতের জন্য, মানে রাতের বেলা আপনার কথা হচ্ছে রাতের বেলা সারাক্ষণ থাকতে হবে এখানে, ড্রাইভার এখানে থাকতে হবে, দিনেরটা তত গুরুত্ব না।
জি জি হ্যাঁ হ্যাঁ। আর এখানে থাকলে এখানে যাতে ওদের ইয়েটা স্পিড বোটটা থাকতে পারে তাহলে ওনারটা থাকতে পারবে না কেন? আর ওনারটা থাকলে কি সমস্যা কোথায়?
ওনারটা রাতের বেলা থাকলে একটু সুনাম হইব ওনার।
ওনারটা কি অন্য কোম্পানিগুলো ডিস্টার্ব করতেছে নাকি এটা কি ইয়ে করতেছে সেটা তো আপনারা জানেন, কি জন্য রাখতেছে না সেটা আপনারা জানেন ভালো। আমাদের জন্য এটা রাতে এখানে রাখা ভালো এবং গরিব হোক পয়সা লোক সবাই তো এটা ইয়ের জন্য যেটুকু সুবিধা পাই ওইটুকুই ওনারা যাবে। যাদের মনে করেন যে আপনি বলতেছেন যে আমি বিনা পয়সা যাবো না, আমি এটা দরকার হলে কিছু টাকা দিয়ে হলে যাবো, তো ওরা ওইভাবে যাবে। আর যাদের মনে করেন যে আর্থিক অবস্থা ওইরকমই নেই তাহলে ওরা ওইরকমই সিস্টেমলি যাবে আর কি, অথবা টাকা কম দিবে না হলে টাকা দিবে না। আপনারা যেরকম ফ্রি সেবা দিতেছেন ওরকমই দিবেন, আপনাদের মন মানসিকতার উপরে ডিপেন্ড করে আর কি ভাই। Thank you ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, সুন্দর কথা বলছেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানে।
এটা আমাদের অ্যাম্বুলেন্স।
আচ্ছা, তোমরা এটা একটু বলো দেখি, তোমাকে অ্যাম্বুলেন্সের সেবা নিয়ে একটু বলো দেখি, এটা এটা হ্যাঁ বলো দেখি।
আসসালামু আলাইকুম। যারা আপনারা বিভিন্ন এলাকার জায়গায় আপনারা হতাশ হইতেছেন বা কষ্ট করতেছেন, অ্যাম্বুলেন্স লাগবে বা একটা সিএনজি লাগবে, মনে করেন সিএনজি দিয়ে আসা যাওয়া করতে পারতেছেন না, তো এই আমাদের এখানে অ্যাম্বুলেন্স আছে, এই কম টাকা দিয়ে ধরেন 1200 টাকা বা 500 টাকা, হ্যাঁ আমরা সেবা নিই, বুঝছেন? মানব সেবা, সন্দ্বীপ মানব সেবা চার্জ দিলে আসি যাবে। তো বা গরিব মানুষ আছে, আমরা অনেক টাইমে আমরা টাকাও নিই না, কারণ মানুষের কাছে তো ভাই টাকা নাই, চিকিৎসা করতে পারে নাই, তাহলে তো আমরা সাথ দিব উচিত। হ্যাঁ, খুশি করে যা দেয় তা আমরা লই, বুঝছেন? তো এই অবশ্যই আছে, এখানে নম্বর আছে, নম্বর দিয়ে আমাদের কল দিবেন, আমরা লগে লগে আমরা আপনাদের সেবা দিব ইনশাল্লাহ। ধন্যবাদ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।